মাশাআল্লাহ, এখন পাগড়ি পরিয়ে দিচ্ছেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব হযরত মাওলানা আনিসুল হক সুলতানি দামাত বারাকাতুহুমকে। মাশাআল্লাহ, এখন আমাদের নানুপুরি হুজুরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন বিরলির পীর সাহেব হুজুর জনাব হযরত মাওলানা তৈয়ব সুলতানি দামাত বারাকাতুহুম। এখন তৈয়ব সুলতানি সাহেব হুজুরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন নানুপুরি হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া। এখন পাগড়ি পরিয়ে দিবেন জামিয়া ইসলামিয়া সুলতানিয়া লাল ফুলের সম্মানিত প্রবীণ ওস্তাদ জনাব হযরত মাওলানা শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমকে। এখন পাগড়ি পরিয়ে দিবেন যে পাঁচজন ছাত্র যে ওস্তাদের মাথাহাতে থেকে আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারীম হেফজ করেছেন ওই ওস্তাদকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন নানুপুরি হুজুর দামাত বারাকাতুহুম।
আরিফ ভাই স্টেজে বলবো, আরিফ ভাই, আরিফ চৌধুরীকে স্টেজে আসার জন্য বলছি।
জনাব আরিফুল হক চৌধুরীকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের আরিফ ভাই তিন মাস পর্যন্ত মাদ্রাসার জন্য অনেক শ্রম কাম দিয়েছেন। তো আমাদের মুরব্বীদের পরামর্শ অনুযায়ী ওনাকেও একটা পাগড়ি প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আল্লাহ তাআলা যেন আরিফ ভাইকে মাদ্রাসার জন্য কবুল ফরমান, সবাই বলে আমিন। আর একটু জোরে বলে না আমিন। এখন আমাদের ভাইকে ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করে দিবেন আল্লামা শাহ আনাস সুলতানি পীর সাহেব হুজুর নানুপুরি দামাত বরকাতুহুম। আসলে আজাদি পাগড়ি এগুলোর দ্বারা আল্লাহ তাআলা মাদ্রাসারে কবুল করে। হ্যাঁ, এখানে মুরব্বীরা যে আমারে পাঠাইছে আল্লাহ যেন এটাকে যেন জাকিরিন শাকিরিনের মার্কাজ বানাই দেয়, সবাই বলে আমিন। আরেকটা পাগড়ি আছে আমার উস্তাদ কারি সাহেব হুজুর দামাত বরকাতুহুম, যাকে লাল ফুলের মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জিন্দা ওলি বলতেন। আমার হুজুর আসছেন, আহ এমন কোন দিন না হুজুর তাহাজ্জুদ করা হয় নাই, বড় রাত আমাদেরকে ডাকতেন, ও মা হুজুর তাহাজ্জুদের সময় হয়ে গেছে, এ আমার হুজুর আসছেন, হুজুরকে নানুপুরি হুজুর পাগড়ি প্রদান করে দিতেছেন। আল্লাহ তাআলা আমার হুজুরদের হায়াতের ভিতরে বরকত দান ফরমান, সবাই বলে আমিন। এখন আমাদের।